দাদু দাদু আমি তোমার না বলে হাত তুলিয়া ডাকছো তুমি সাগরের জলে।
হাত তোলা।
অনেক হয়েছে দাদু,
এই শালা, শালা তোকে এটা গান বাজনা করার জন্য ডাকছি।
তাকে আগে কোবান শুরু রে বাপু।
এই শালা,
এ ভগবান, আমি আবার কি করলু?
আরে শালা, আমি বিপদে পড়ে তোকে ডাকছি আর তুই ওখানে গান শুরু করতে।
আরে দাদু, জন্মে জন্মে ডুবে থেকেছি সেই কালিদহ সাগরে, আজ তোমার ডাক শুনে এসেছি সেই সুগানে পারে, তাই একটু মনের আনন্দে গানে বলেছি তোমার চরণে।
বেশ বেশ, তাই হয়েছে। হে শালা শোন,
বেশ, এখন বল কি বিপদে পড়েছিস তাই আমাকে বল, আমি তোকে উদ্ধার করতে পারি কিনা দেখ, বল।
এই তুই আমার একটাই নাতি, আমি তোর কিন্তু একটাই নালা রে ভাই।
হ্যাঁ, তো কি হয়েছে?
এ ভাই শোন ভাই রে,
দূরে থাক, বল। তোর আশা আছে ভরসা নাই।
এ আমার আশা ভরসা যদি না থাকে না থাক, একে একে শালা ছড়া বিয়া করতে ছড়া না হয় তুই নিয়ে থাক।
শোন দাদু, আমি কি নিয়ে থাকবো এখান থেকে আসার পর থেকে আসিবার হারুন নিয়ে খুব ভিড়াভিড়ি। কেন জানিস? যখন থেকে দেখছি এখানে ব্যাট বাজাচ্ছে তখন থেকে দেখছি ও চাটিং এ ব্যস্ত।
তাই নাকি?
হ্যাঁ, তুই এখনো বল, কাজের কথা বল, ঘটপট বল।
থাক হোক। শোন, এই চম্পলা নগরের চন্দ্র সদাগরের,
দাঁড়া দাদু, কি বললি?
চম্পলা নগরের চন্দ্র সদাগরের 14 ডিঙ্গা মধুখর নিক্ষেপ করা আছে সেই কালিদহ সাগর।
হ্যাঁ, ও চাম্পাই নগরের চাঁদ সদাগরের ডিঙ্গা খানে নিক্ষেপ করা আছে সেই কালিদহ সাগর, সেইখান থেকে তুলে দিতে হবে 14 ডিঙ্গা দাদুঘর, 7 ডিঙ্গা মধুকর নিক্ষেপ করা আছে সেইখানে।
আরে একটি ডিঙ্গা হোক।
ও একটি, আরে দাদু এটা ব্যাপার হলো, কিন্তু একটি দাদু, দাদু একটি কথা, আমি তো জন্ম জন্ম ডুবে থেকেছি সেই জলের ভিতরে, আজ কিন্তু নাম শুনেছি সেই কালিদহ সাগরে, তাই বলছি কখনো চোখে দেখিনি।
হ্যাঁ, আবার কি কথা রে? হ্যাঁ হ্যাঁ,
তুমি যদি দৈনন্দিন একটি বারের জন্য আমাকে দেখাও কালিদহ সাগর, তোমার ডিঙ্গা তুলে দিব আমি এই সেই সুগার ঘাটে।
রে, তোর মতো লাঠি তোমার 5:30 দরকার।
হ্যাঁ,
শোন, সেখানে জল না থলায় তোকে দেখে
এই দাদু, আগে একটি কথা বলে নিই, সেই সাগরের জলে যদি একটি ঢাল নিক্ষেপ করা হয়, জলের ভিতরে সেই ঢালটি পৌঁছাতে কতক্ষণ লাগতে পারে দাদু?
আবার কি রে? আরে শালা, ওই জন্য তো ডাকো, সূর্য উঠবার সময় ঢাল মারলে সূর্য ডুবে তলা হাতা পাবে তো।
হ্যাঁ
কি রে, এটা আবার কি হলো? এই শালা তো
ও দাদু, দাদু আরে ভাই রে,
এই খায়া কি রে, আবার কি হলো রে?
আরে রে বিচারা রে, আরে শোন রে, আরে মুখে সেটে নিয়ে যাস, কাজের কথা কইস আর বিয়া করিস রে।
আবার কি হলো রে?
বিয়া দাদু কিছু করবি, এক ঢাল মারে শুধু 7 দিন হাতা না পাই, তুই এই জলের মধ্যে নামলে বাঁচবো।
এই শালা, তুই মরে গেলে কোনো সমস্যা নাই, আর মুই মলে মোর কান্দার ছটা গিন্নি আছে।
হ্যাঁ তাই
হ্যাঁ, ওই জন্য কান্দা কান্দি যেন কেউ করে না, তুই বললেও সমস্যা হবে না।
ঠিক আছে। দাদু কি বলেছে সকলেই মিলে শুনেছেন। আমি বলে আমার গান বাড়ি কেউ থাকবে না, কিন্তু আমার দাদু মরলে কি হবে জানো? 6 6টি গিন্নি কান্না শুরু করবে, আর এই জলে নিয়ে যায় দাদুকে আমি ঠাসি ধরে মারি ফেলবো। আর দাদু তাই বলছি দেরি না করে চলো আমাকে সাগরে জলে নিয়ে চলো, আমি কালিদাও সাগরে যাবো।
হ্যাঁ হ্যাঁ, বেশ এসো।
ও দাদু চলো যাই, ও দাদু চলো যাই রে, ও দাদু চলো যাই, দাদু চলো যাই। ওরে আমরা যাব সাগর জলে দাদু, আমরা যাব সাগর জলে দাদু, ডিঙা উঠা দাদু চলো, ও দাদু চলো যাই, দাদু চলো।
ও দাদু চল,
এই দাদু, আরে গান শেষ কখন হয়েছে? ওরে বা, ও দাদু, এই সেই তোমার কালিদহ সাগর।
ও দাদু চল যা, ও দাদু চলো যা।
আরে ব্রেক মারো না কেন তুমি?
আমার কিসের
চলো রে তালে তালে দাদু ব্রেক দাও, এইরকম ব্রেক। ওরে বাবা রে, হে ভগবান, মনে হয় আজকে আমার রক্ষা নাই।
মেরে একদম সাগর রে।
এক ঢেউ মারছে 7 হাত দূরে যাই, আবার 5 হাত নিচে যাই। দাদু এই জলে নামলে আমি কি বাঁচবো গো দাদু?
আর সারা তুই না বাঁচলে সারা আমি বাঁচলে তো হবে।
তাই তাও জলে নামতেই হবে।
হ্যাঁ, আরে কতগুলা তোর নানক দাদু।
ঠিক আছে চলো যাই, ঠিক আছে যাই। তবে দাদু আরেকটি কথা গো, আমি ওই জলে নামতে পারি তো একটি কাজ করে দিতে হবে।
আবার কি রে? আগে চল, আগে।
যাবো?